আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন লাইভে জয়েন আছেন কতজন আমি দেখতে চাই। আমার মোবাইলে চার্জ কম, তাই দ্রুত লাইভটা শেষ করে দেবো। আজকে কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন। আমি আছি আপনাদের সাথে। আর সেই সাথে আজকে কিন্তু চমক আছে, চমক আছে, চমক আছে। অনেকগুলো বাইক আছে এবং আরটিআর আছে, তাছাড়া অনেক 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 বাইক আছে। তো যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন। লোক যদি থাকে আমি লাইভ স্টার্ট করবো, নয়তো চলে যাবো, কারণ প্রতিদিন মাঝে মাঝে লোক থাকে না, তো লাইভ থেকে সরে যেতে হয়। এখনও একজনকে পাইলাম না, কেউ কমেন্ট করার নাই, সো সম্ভবত আজকে লোক হবে না। তো যাই হোক, দেখি আমি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখি। বিজয়, আজকে লাইভ মনে হয় হবে না যতটুকু সম্ভব।
ভাই হবে ভাই, একটু ধৈর্য ধরে দেখেন, অনেকগুলো গাড়ি আছে ভাই।
একটা কমেন্ট আসছে, হাই আমি আছি ভাই। ও জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। এমডি জামান ভাই, জি ভাইয়া, অনেকদিন পর জয়েন হলাম ভাই, জি ভাইয়া ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ আপনার মোটামুটি লোক সংখ্যা জয়েন হচ্ছে, জি আছি ভাইয়া, জি জি ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি একটু চমক দেখাতে চাচ্ছি নারায়ণগঞ্জ থেকে রাজন, জি ভাই, রাজন ভাই, জি মিরাজ কুয়াকাটা থেকে, জি ভাইয়া। সাব্বির রহমান নরসিংদী বেলানগর থেকে, জি ভাইয়া ধন্যবাদ ভাই। আমি রায়পুরা থেকে, জি ভাইয়া রায়পুরা থেকে দেখছেন। ভাই আমিও আছি, জি আমিও আছি ভাইয়া, জি ভাইয়া। ভাই আমি হোন্ডা নিতে চাই, জি ভাইয়া আসছেন, অনেকদিন পর আপনার লাইভ দেখলাম, জি ভাইয়া। সবাই একটা শেয়ার করে দেন, ছোট্ট একটা রিকোয়েস্ট, ছোট্ট বাইটের একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা দেখছেন লাইভটা শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন, আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দেন। আজকে কিন্তু ধামাকা আছে, আর ধামাকায় অবশ্যই অবশ্যই আমি একদমই ধামাকা দেবো। এই সম্রাট ভাই অনেকদিন ফোন দিয়েও আপনার কোনো সাড়া পাইনি, সরি ভাইয়া, দুঃখিত, কষ্ট নিয়ে না। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো হচ্ছে। ফার্মগেট থেকে দেখছি, জি জি ধন্যবাদ ভাই। আমার একটা স্কুটার লাগবে, স্কুটার বর্তমানে নাই ভাই। পালসার এনএস কতদিন নিতে পারবো বুঝলাম না ভাই। বগুড়া থেকে কিভাবে যাব? জি ভাইয়া বগুড়া থেকে আসতে পারবেন আপনি গাজীপুর হয়ে। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি 50 জন লোক নিয়ে আমার লাইভ স্টার্ট করতে যাচ্ছি। তো লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো আজকে ইনশাল্লাহ। আর যারা ফ্রি মোবাইল জিতে চান, এখন হবে না, কারণ মোবাইলটা হচ্ছে আপনার সন্ধ্যার দিকে একটা হয়েছে, প্রতিদিন একটা তো R15 V2 আছে, জি আছে। আমি সাভার থেকে, জি ভাইয়া ঠিক আছে, জি ধন্যবাদ ভাই। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। অসংখ্য বাইক আছে, এখন কিন্তু একটা অ্যাপাচি আরটিআর আছে, এই আরটিআরটা একটু এখানে আসতো। এই মুহূর্তে এই মাত্র এই আরটিআরটা নিয়ে আসলো, 160 সিসি ঢাকা মেট্রো 36 সিরিয়াল আরটিআর, ইতিহাসের পাতায় একটি রেকর্ড হয়ে থাকবে। এখন আজকে যেই দাম দিব 160 সিসির আরটিআর কোথাও আগে এই দামে পান নাই, যেই দামে আজকে সম্রাট দিবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। সাজিদ চুয়াডাঙ্গা, জি ভাইয়া, সাজিদ ভাই সম্ভবত মনে হয় মোবাইল জিতছিল। ভাই কেমন আছেন? আমি রুবেল গাউসে থেকে, জি ভাইয়া একটা বাইক নিতে আসবো খুব শীঘ্রই, জি ধন্যবাদ ভাইয়া, আইসেন ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে আসবেন। তবে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে যারা ভালোবাসেন, আমাকে ভালোবেসে বাইক কিনবেন, বাট আমার কাছ থেকে কেনার আগে দেখে শুনে বুঝে কিনবেন, কারণ আমার ভালোবাসার স্থানে একটা, বাইক কেনার স্থানে একটা। একটু অফ রাখো, একটু অফ রাখো, একটা মিনিট সময় দাও, আমি একটা মিনিট কথা বলে নিই। যারা আমাকে ভালোবাসেন আমি বলবো ভাই, আমাকে ভালোবাসার জিনিস একটা, বাট আপনারা বাইক কিনবেন বাইকের টাকা দিয়ে, আপনাদের টাকা দিয়ে। সুতরাং আপনারা বাইক দেখে শুনে চালিয়ে কিনবেন, কারণ এই প্রতিষ্ঠানটা আমি একা চালাই না, এই বাইকগুলো আমি একা কালেক্ট করি না, এই বাইকগুলো আমার প্রত্যেকটা লোকে প্রত্যেকটা স্থান থেকে কালেক্ট করে। সুতরাং আপনারা দেখে অবশ্যই চালিয়ে বুঝে শুনে তারপর কিনবেন। ভাই আমি আছি, জি ধন্যবাদ। আর ভাই বিটুর দাম কত একটু দেখান। জি ভাই এখনই দেখাবো। যশোর থেকে দেখছি খুব শীঘ্রই একটা বাইক নিবো, কিনতে আসবো। জি ভাই আমরা লাইভটা শেষ করে দিতে চাচ্ছি দ্রুত, তো যার কারণে আমি আমার মূল আকর্ষণ অ্যাপাচি RT 160 এবং একটি ছোট বাইক, এই দুইটা জিনিস দেখাইয়া আরেকটা নাইট রাইডার আছে, একটা স্ট্রাইকার আছে এবং অসংখ্য বাইক আসছে। এই বাইকগুলা দামগুলো একটু বলি। তো আমি এখন এই মুহূর্তে চলে যাই মূল আকর্ষণে। হোন্ডা আসছে, প্রাইস কত? জি ভাইয়া এখন একটু এই ধরো তো একটু ভাই, এইভাবেই ধরবা, আমি মোবাইল যেভাবে ধরছি এইভাবেই। একত্রে লড়াই বা কম, দুটা দুটার মধ্যে ঠেস খাও। তো এখন এই মুহূর্তে আমি যে বাইকটা নিচ্ছি এটা হচ্ছে আপনার নাম্বার করা ঢাকা মেট্রো সিরিয়ালের, এটা মড করা আছে। এই যে এরকম হ্যান্ডেল আমি আমার লাইফে দেখিনি, প্রথম দেখলাম, আমার লাইফে দেখলাম প্রথম। হ্যান্ডেলটা দেখছেন, হ্যান্ডেল বারটা, এই হ্যান্ডেল বার কিন্তু আমার লাইফে প্রথম দেখলাম।
জি ভাই।
এটার কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ভালো আছে এবং প্রেশারও ভালো আছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বলা যায়। তো আমি এটা এখন স্টার্ট দিতে চেষ্টা করব। তো যাদের পায়ের শক্তি কম, মুরব্বী অথবা যারা স্টার দিতে কেমন স্তব্ধ বোধ করেন যে কি কি স্টার দেবো, তাদের জন্য আজকে এই বাইকটি এইভাবে স্টার দেবো। দেখছেন, স্টার্ট দিয়েছি আমি, এই বাইকটি স্টার্ট দিলাম। এটা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে মাত্র, এক ব্যবসায়ী বাইক দিছিল অ্যাড 60,000 টাকা, আমি অ্যাড দিলাম 80,000 টাকা। তাহলে ভাই এই ফাগলামি ফাগলামি সম্রাট করে না। এই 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 বাইকটা দিব মাত্র মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। কারণ এটা নাম্বার আছে, পেপার আছে, ফার্স্ট পার্টি আছে, সব আছে, বাট এটার দাম এত না, এটা ওল্ড হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে। একটা মুরব্বী মানুষ যা, একটা ইয়ং মানুষ কি তা? একটা মেয়ে ছেলের কাছে যদি একটা মুরব্বী যায় বিয়ে করবে, মেয়ে ছেলে দৌড় মারবে। আবার যদি একটা ইয়ং ছেলে যায়, মোটামুটি একটা তারপরও দৌড় না মারলো না, ঠিক আছে, এটা উপযুক্ত। তো সবকিছু একটা উপযুক্ত আছে, এটা উপযুক্ত দামটা এখন বর্তমানে নাই।
জি ভাই।
এটা দিয়ে আমি যতই কাফালিং করি, যতই স্টার্ট দেই না কেন, হাতে পাতে এমনে সামনে, এটা রিয়েল দাম কিন্তু 60,000 টাকা না, 40,000 টাকা না, এটা রিয়েল দাম মাত্র 22,000 টাকা, বুঝছেন? 22,000 টাকা নিতে পারবেন এই বাইকটি আপনারা আমার কাছ থেকে। তো এগুলো আরো কমে বিক্রি করতাম, এখন এটার কন্ডিশনটা তো বুঝতেই পারছেন, এটা কিন্তু টিপটপ কন্ডিশন, মাত্র 22,000 টাকা। এখানে একটা অ্যাপাচি আরটিআর আছে, এই আরটিআরটা দেখাই, আরটিআরটা নিতে পারবেন সম্রাটের কাছ থেকে একদম অল্প মূল্যে। এটা হচ্ছে 160 সিসির অ্যাপাচি আরটিআর, 18 মডেল, এবং 160 সিসি অ্যাপাচি RTR 18 model, ইতিহাসের পাতা রেকর্ড দাম বর্তমান বাজারে। আপনারা লিখে রাখবেন, 2024 সালে সম্রাট দিয়েছে ঢাকার নাম্বার 36 সিরিয়ালের অ্যাপাচি RTR। তাও সাউন্ড তো দেখাইলামই, আলহামদুলিল্লাহ মাত্র আসছে, আমি সম্রাট দিতে পারবো। এক্সচেঞ্জ করে নিচ্ছে, আমার আরো বেশি পড়ছে, বাট আমি দিব, আমি দিব। একদিনও না দেখলাম, একদিনও কিন্তু দেখলাম না, ট্রাই করি নাই, সময় নিয়ে নাই, ফার্স্ট টাইমই দিয়ে দিচ্ছি যে ভাই একদিন অনেকদিন ঘুরে ছিল, তাও তো না ঘুরে ছিল, মাত্র আজকে আসছে। আমি দিচ্ছি কত জানেন?
কত ভাই?
105,000 টাকার গাড়ি মাত্র মাত্র 82,000 টাকা, 80-তে, 80-তে, মাত্র 80,000 টাকা, 160 অরিজিনাল, 160 ডিজিটাল নাম্বার এবং স্মার্ট কার্ড 160 সিসি লেখা আছে, দেখে নেবেন।
82-তে? 80-তে? আরে ডিজিটাল নাম্বার করা ভাই ঢাকা।
Smart card Dhaka metro 36 serial এবং ফার্স্ট পার্টি বাইক, ফার্স্ট পার্টি আছে, মাত্র 80,000 টাকা। বুঝতেই পারছেন কেমন ধামাকা চলছে। তো আপনারা লাইভটা শেয়ার করে দেন, লাইভে আমি দেখতে চাই কতজন লোক আছে, কে কোথা থেকে দেখছেন আপনারা বলবেন, আমি দেখতে চাচ্ছি।
ভাই ইউটিউবে আছে আপনার 105 জন, ফেসবুকে 50।
জি মাত্র 105 জন, মাত্র 105 জন কেন ভাই? আপনার লাইভটা শেয়ার করে দেন, একটু কষ্ট করে শেয়ার করে দেন। 50,000 কি হাং পাওয়া যাবে? জি ভাই আপনার লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আমি হয়তো একটু সময় নেব, অল্প সময় শেষ করে দিতে যাচ্ছি। এই নাইটিটার ভার্সন 2 এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে 72,000 টাকা, মাত্র 72,000 টাকা নাইটিটা ভার্সন 2 এটা মাত্র আসছে। স্ট্রাইকারটা পেয়ে যাবেন 72,000 টাকা। এগুলো ডিজিটাল নাম্বার প্লেটে স্পেশাল এডিশনের সব 30,000 টাকা, সব 30,000, ওটা 30,000, ওটা 30,000, শুধু এইগুলো 30,000 80 সিসি গাড়ি। আর এখানে 125 সিসি আছে মাত্র 38,000 করে। তাছাড়া এখানে আছে অনেক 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 কালেকশন। তো যে যেখান থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সম্রাট ফ্রি বাইক, এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত আপডেট ভিডিও পাবেন। এখানে অনেক বাইক আছে, মাত্র 50,000 টাকা আরটিআর হাং, মাত্র 30,000 টাকা আরটিআর, অসংখ্য বাইক আছে। যে আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে এটা সম্রাট ফ্রি বাইক, এই যে বা ইউটিউব চ্যানেলের নাম সম্রাট ফ্রি বাইক, আর ফেসবুক পেজের নাম হচ্ছে বাংলায় Samrat free bike, Samrat free bike, এই যে ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক। সুতরাং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাই বরিশাল পিরোজপুর থেকে দেখছি, ভাই আজকে সন্ধ্যায় মোবাইল পাইছি, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। ভাই বরিশাল পিরোজপুর থেকে দেখছি, ভাই আজকে সন্ধ্যায় মোবাইল পাইছি। এই যে ভাই এই কমেন্টটা দেখলেই আমার হৃদয়টা জুড়ে গেছে। আসলে উনি পাইছে, বাট আমি দিছি আল্লাহর অশেষ রহমতে, এটা কিন্তু উনি জিততে নিছে। তারপর আমার কিন্তু দিয়েও কিন্তু আমার মনটা জুড়ে গেছে। একটা কমেন্টে আমি যে কতটা খুশি হয়েছি ভাই, ধন্যবাদ ভাই। ভাই আমি এই যে দেখেন ভাই, আমি বরিশাল পিরোজপুর থেকে দেখছি, আজকে সন্ধ্যায় মোবাইল পাইছি, ধন্যবাদ ভাইজান। আমি আপনার মোবাইলটা যত সম্ভব কুরিয়ান সার্ভিসে পাঠাই দেবো। অনেকে মোবাইল পাঠাই দিয়েছি, কয়েকটা মোবাইল হাতে আছে, আর কিছু মোবাইল জমলেই পাঠাই দেবো। অবশ্যই আপনাকে কল দেওয়া হবে, খাতায় নাম্বার টোকেন রাখা হচ্ছে, আপনারা সবাই শেয়ার করবেন এবং অবশ্যই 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 শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 25,000 টাকায়, 35,000 টাকায়, 40,000 টাকায়, 80,000 টাকায় বিভিন্ন রেঞ্জের বাইক নিতে আপনারা সবাই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, কারণ হচ্ছে ভাই আমি আমার একটু দূরে যাব তো, আজকে একটা দাওয়াত আছে, সবাই দোয়া রাখবেন। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, জালপট্টি মসজিদ, মিড টাওয়ার, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার, জালপট্টি মসজিদের সাথে mid tower, location Madhabdi bus stand. আল্লাহ হাফেজ।